নমস্কার বন্ধুরা, Bongo joy-তে তোমাদের স্বাগত জানাই। আরও একবার কিন্তু ফুটবলের অনেক খবর নিয়ে আজ কিন্তু হাজির হয়েছি। মূলত ইস্টবেঙ্গল, মোহনবাগান এবং মোহামেডানকে নিয়েই কথা হবে। তো সব খবর তোমরা জানবে। তার আগে বলবো যে আমার চ্যানেল Bongo joy-কে তোমরা বেশি করে লাইক, শেয়ার আর কমেন্ট করো। আর চ্যানেলে যারা নতুন এসছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বটনটা অন করে দাও, যাতে ফুটবলের সব নোটিফিকেশান তোমরা রোজকার মতন পেতে থাকো। তো চলো দেখি আজকে তোমাদের জন্য কী খবর অপেক্ষা করছে। প্রথম খবরই আজকে বেদনাদায়ক খবর। মোহনবাগানের প্রাক্তন ফুটবলার লেফট ব্যাক ঋষি কাপুর, তিনি কিন্তু পরলোক গমন করেছেন গতকাল। তার বয়স হয়েছিল মাত্র 49 বছর। মূলত মোহনবাগান দলে তিনি লেফট ব্যাকেই খেলেছেন এবং লেফট ব্যাকের একজন খুবই কুশলী ফুটবলার ছিলেন। সুব্রত ভট্টাচার্যের কোচিংয়ে মোহনবাগানের হয়ে জাতীয় লিগ এবং ফেডারেশন কাপও জিতেছিলেন এই দিল্লির ফুটবলারটি। দিল্লির হিন্দুস্তান ক্লাব থেকে মোহনবাগানে আসেন এবং পরবর্তী সময় ব্যাঙ্গালোরের আইটিআই দলের হয়েও জাতীয় লিগে খেলেন। ঋষি কাপুর দিল্লি দলের হয়ে সন্তোষ ট্রফিতেও খেলেছেন এবং সন্তোষ ট্রফি দিল্লি দলের অধিনায়কত্ব করেছেন। তো এই ফুটবলারের মৃত্যুতে কিন্তু ভারতীয় ফুটবল মহলে শোকের ছায়া নেমে এসেছে। আমরা আমাদের চ্যানেলের পক্ষ থেকে ঋষি কাপুরের বিদেহী আত্মার শান্তি কামনা করি। মোহামেডান স্পোর্টিংয়ে পুরনো রোগ, পুরনো রোগটা কি? সেই বেতন সমস্যা, যেটা মোহামেডান স্পোর্টিংয়ের একটা চিরকালীন রেওয়াজ। আবার কিন্তু দেখা দিয়েছে সেই একই জিনিস। আইএসএলে এসেও কিন্তু মোহামেডান স্পোর্টিং আছে, মোহামেডান স্পোর্টিংয়েই ফুটবলাররা বেতন পাচ্ছে না দীর্ঘদিন ধরে, আর সেই কারণে কিন্তু ফুটবলাররা অনুশীলন করতে চাইছেন না। এই মুহূর্তে মোহামেডান ফুটবলারদের অনুশীলনের ছুটি দেওয়া হলেও কিন্তু যা জানা যাচ্ছে যে বেতন না দেওয়ার জন্যই মোহামেডান ফুটবলারদেরকে অনুশীলনের ছুটি দেওয়া হয়েছে। এবং এই মুহূর্তের খবর, আজ মোহামেডান স্পোর্টিংয়ের অফিসিয়ালদের সাথে একটি মিটিংয়ে বসতে পারে দুই ইনভেস্টার বাংকারিল এবং সাচি গ্রুপের কর্তারা। তো এখন দেখা যাক যে আজকের মিটিংয়ের পর কোনো জট ছাড়ে কি না মোহামেডান ফুটবলারদের বেতন দেওয়া নিয়ে। অন্যদিকে আজ আইএসএলে চেন্নাইয়ের মাঠে অ্যাওয়ে ম্যাচে খেলতে নামছে মোহনবাগান সুপার জায়ান্ট চেন্নাইন এফসির সাথে। আর এই ম্যাচ কিন্তু জেতার জন্যে মরিয়া মোহনবাগান সুপার জায়ান্টের কোচ হোসে মলিনা, কেননা আগের ম্যাচ ড্র করেছে। আর এই ম্যাচ জেতার ব্যাপারে কিন্তু যথেষ্ট আশাবাদী মোহনবাগান সুপার জায়ান্টের কোচ হোসে মলিনা। তো মলিনা কিন্তু দলের সাথে সাহাল আব্দুল সামাদকে নিয়ে গেছে। দীর্ঘদিন চোটের জন্য তিনি কিন্তু অনুশীলন করতে পারছিলেন না এবং তিনি কিন্তু আবার দলের সাথে এই মুহূর্তে চেন্নাইতে গেছেন ম্যাচ খেলার জন্যে। আর অন্যদিকে কিন্তু আজকে সম্ভবত পেত্রাতোস আবার দলে ফিরতে পারেন, যা শোনা যাচ্ছে, কেননা পেত্রাতোস প্রথম দলে খেলছিলেন না গত কয়েকটি ম্যাচ ধরে এবং আজকে শোনা যাচ্ছে তিনি হয়তো কামিংসের জায়গায় আবার দলে কামব্যাক করতে পারেন। তো মোহনবাগান সুপার জায়ান্ট কিন্তু আজকের ম্যাচ থেকে পুরো 3 পয়েন্ট নিতে চায়। এই মুহূর্তে মোহনবাগান সুপার জায়ান্ট 16 ম্যাচে 36 পয়েন্ট নিয়ে লিগের শীর্ষস্থানে অবস্থান করছে এবং দশম স্থানে আছে চেন্নাইন এফসি, তারা 16 ম্যাচে 17 পয়েন্ট নিয়ে। তো চেন্নাইন এফসিতে কিন্তু আজকে একাধিক বাঙালি ফুটবলারকে আমরা খেলতে দেখতে পারি, যারা একটা সময় মোহনবাগান সুপার জায়ান্টের হয়ে খেলে গেছে। প্রীতম কোটাল, কিয়ান নাসিরি, অঙ্কিতদের মতন ফুটবলাররা। অঙ্কিত এর আগে এটিকে দলে ছিল, তো যেহেতু এটিকের সাথে মোহনবাগান সুপার জায়ান্টের মার্জ হয়েছে, তো সেই কারণে পুরোনো দলের বিরুদ্ধে কিন্তু খেলতেই পারে এরা। এছাড়া কিন্তু একটা হাড্ডাহাড্ডি ম্যাচ হওয়ার কিন্তু আজকে আশা করা যাচ্ছে মোহনবাগান সুপার জায়ান্ট এবং চেন্নাইনের মধ্যে। আর এবার একটু ইস্টবেঙ্গলের খবরে আসা যাক। আর ইস্টবেঙ্গলের প্রথম খবর হবে রিচার্ড সেলিসকে নিয়ে। ভেনেজুয়েলার এই ফুটবলার গত গোয়া ম্যাচে চোট পেয়ে তাকে মাঠ ছাড়তে দেখা যায় এবং সমর্থকদের মধ্যে কিন্তু একটা উদ্বিগ্ন প্রশ্ন জেগেছে যে সেলিসের চোট কতটা। তবে এই মুহূর্তে যা শোনা যাচ্ছে, সেলিসের চোট কিন্তু গুরুতর না, একটা মাসেল ক্র্যাম্প হয়েছিল মাত্র এবং সেটা এই মুহূর্তে কিন্তু ঠিক আছে, সামান্য রেস্টে এই চোট ঠিক হয়ে যায়। তো সেই জন্য সেলিসকে নিয়ে কিন্তু চিন্তার কিছু নেই। সেলিস আগামী 24 তারিখে কেরালা ব্লাস্টার্সের সাথে যে ইস্টবেঙ্গলের হোম ম্যাচ আছে, সেই ম্যাচে কিন্তু সেলিসকে খেলতে দেখা যাবে। আর অন্যদিকে ওই ম্যাচে কিন্তু চোট পেয়েছিলেন নরয় মহেশ সিং এবং নরয় মহেশ সিং কিন্তু ওই ম্যাচে চোট পাওয়ার পর অনেকে চিন্তা করেছিলেন বা চিন্তায় পড়ে গেছিলেন যে নরয় মহেশ সিংয়ের কী হয়েছে। নরয় মহেশ সিংয়েরও কিন্তু তেমন একটা কোনো বড় ধরনের কিছু পাওয়া যায়নি চোটে এবং পরবর্তী যে ম্যাচ আছে ইস্টবেঙ্গল কেরালা ব্লাস্টার্স, সেই ম্যাচে নরয় মহেশ সিংকেও কিন্তু আমরা খেলতে দেখব। আর ইস্টবেঙ্গল দলের অধিনায়ক ক্লেইটন সিলভা, এই মরশুমে যিনি অধিনায়ক ছিলেন, সেই ক্লেইটন সিলভাকে কিন্তু অনেক আশা করে সই করে আনা হয়েছিল গত মরশুমের পারফরমেন্স দেখে, কিন্তু তার পারফরমেন্স কিন্তু অতি জঘন্য। এখন পর্যন্ত লিগে একটিও গোল করতে পারেননি এবং কবে তিনি গোল করবেন সেটাও কিন্তু কেউ জানে না। অনেকেই জিজ্ঞেস করছো সাউল ক্রেসপোর কথা, তো তোমাদের বলি, সাউল ক্রেসপো কিন্তু এই মুহূর্তে ম্যাচ খেলার মতন ফিট নয় এবং তিনি কবে ফিরবেন তার কিন্তু কোনো ঠিক নেই। একাধিক ম্যাচে তিনি কিন্তু এই মরশুমের দলের বাইরে, অন্তত 12-13টা ম্যাচ তো হয়েই গেছে কম করে। আর গত মরশুমেও তাকে কিন্তু মাঝপথের পর আর পায়নি ইস্টবেঙ্গল। তো এরকম একজন ফুটবলারকে কেন সই করানো হয়েছিল সেটা নিয়ে তো প্রশ্ন থেকেই যাচ্ছে যে এত চোট পায়, ভাইটাল ম্যাচে পাওয়া যায় না, তো তাকে দলে রেখে লাভ কী? এবং এই মুহূর্তে কিন্তু সাউল ক্রেসপোর যা পরিস্থিতি, তাতে কিন্তু তার ফিট হতে হতে আইএসএল প্রায় শেষই হয়ে যাবে। তো সাউল ক্রেসপোর পরিবর্তে নতুন কেন কোনো বিদেশি ফুটবলারকে ইস্টবেঙ্গল ম্যানেজমেন্ট আনলো না, এটা নিয়ে কিন্তু একটা প্রশ্ন দেখা দিয়েছে। এবং সমর্থকদের একটা অংশ কিন্তু প্রশ্ন তোলা শুরু করেছে যে সাউল ক্রেসপোর পরিবর্তে ফুটবলার কেন দলে নেওয়া হয়নি বা তার সাথে কেন নতুন করে আরও 2 বছরের চুক্তি বাড়ানো হয়েছিল, এটা কিন্তু জানতে চায়। এখনকার মতন খবর এই পর্যন্ত। নতুন খবর নিয়ে হাজির হবো তোমাদের কাছে পরের ভিডিওতে। যাওয়ার আগে শুধু একটাই কথা বলবো, আগের ভিডিও যারা মিস করে গেছো তার জন্য ডেসক্রিপশন বক্সে আগের ভিডিও লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা লিঙ্ক ক্লিক করে আগের ভিডিও দেখে নিতে পারো। এখনকার মতন গুড বাই।